নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। আজকের ভ্লগ আমার একটি বিয়েবাড়ির ভ্লগ। অনেক দিন পর এবং বলা যায় যে মরশুমের প্রথম বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েছি। কিন্তু নেমন্তন্নটা পেলাম এমন একটা দিনে যে সবটাই কেমন ঘেঁটে গেল। নিমন্ত্রণটা পেয়েছিলাম হচ্ছে সরস্বতী পুজোর দিন। সরস্বতী পুজোতে স্কুলে আসতে হয়, সেই ভিডিও তো আপনারা দেখেইছেন। আর বিয়ে বাড়িটা পড়েছে আমার স্কুল থেকে প্রায় 150 কিলোমিটার দূরে। হ্যাঁ, তো যাই হোক, যেতে তো হবে, কারণ একদম খুবই ক্লোজ, বলা যায় একদম নিকটাত্মীয়র বিয়ে আজকের। আমার এক বোনপো, মানে আমার জেঠুর বড় মেয়ের ছেলে। শুনতে দূর হলে কি হবে, কিন্তু সম্পর্কটা খুব কাছে। তো সকালবেলা আমি একচোট সেজেই ছিলাম, তার ওপরেই যা হোক করে চুলটা বেঁধে সেই মুখ নিয়ে যা হোক করে শাড়িটা পরে বেরিয়ে গেলাম। বিয়েবাড়িটা অন্য কোনো দিন হলে যতটা আনন্দ করতে পারতাম, আজকের বলে অতটা আনন্দ করতে পারছি না। সেই কোন সকালে এসেছি। সবিতা চুলটা একটু বেঁধে দিল, কি সুন্দর বেঁধে দিয়েছে দেখুন। যাই হোক, খুব ভালো হলো, ওর সাথেও অনেক দিন পর দেখা হলো। স্কুল পাশ করে যাওয়ার পর ওর যে মনে রেখেছে এটাই অনেক। যাই হোক, আমি এখানে বসে বসে একটু সাজগোজ করে নিচ্ছি। ওদিকে মেয়ে মেয়ের মতো সাজগোজ করছে, তাকেও আবার একজন হেল্প করছে। কি করব, করে উঠতে তো পারছি না, সব কিছু একদিকে, অথচ এক ঘন্টার মধ্যেই চেঞ্জ করে বেরোতে হবে। যা হোক তা হোক করে করে রেডি হয়ে, আমার এই ছাত্রীটি ছিল বলে আমার চুলটা তবু ঠিক করে বাঁধা হয়েছিল, বেশ সুন্দর করে ফুল লাগিয়ে দিয়েছে। সকালের সাজটাই সেজে রাখতে হলো, কারণ আর নতুন করে সাজবার সময়ও নেই, আর কেন জানি না ইচ্ছাও করছে না। আর মেয়ে ওদিকে সাজছে, সে বেচারা সাজতে ভালো লাগে, সে বোলপুর থেকে সকালবেলা ও আর ওর বাবা এসে গেছে। ওদের জার্নি আমার থেকে আরও অনেকটা বেশি। যাই হোক, মোটামুটি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দক্ষিণ 24 পরগনার শেষ থেকে সেই উত্তর 24 পরগনার শেষে যাব। অনুষ্ঠান বাড়িটা চাঁদপাড়ায়, বনগাঁ লাইনে। আমার বড় জেঠু, বড় জেঠুর বড় মেয়ের ছেলের বিয়ে, তো আগেই আপনাকে বললাম। বড় মেয়ের নাম হচ্ছে সম্পাদি। সম্পাদি আমাদের থেকে অনেক বড়। সম্পাদি যখন বিয়ে করে তখন আমরা খুব ছোট ছোট, সে বিয়ের কথা মনেও আছে। আজ বাবা নেই, বাবা জানতে পারলেও খুব খুশি হতো, হয়তো যেতে পারতো না, কিন্তু জানলে খুব খুশি হতো। হঠাৎ করেই তাই জেঠু বাবার কথা মনে পড়ে কেমন একটা লাগছে, জেঠু আর নেই আমাদের মধ্যে। এই কথাগুলো মনে পড়লে না হঠাৎ করে একটু থমকে যেতে হয়। অনেক আলোর মধ্যেও খালি অন্ধকার অন্ধকার মনে হয়। কিন্তু চলো, তারা আমাদের সঙ্গেই আছেন, আমাদের মধ্যেই আছেন, আমাদের ভালোবাসায় আছেন। যাই হোক, চলুন, বিয়েবাড়ি এখন অনেক দূর, গাড়িতে করে বেশ খানিকটা সময় লাগবে। আর চারিদিকে এত বিয়েবাড়ি পড়ছে বলার কথা না। একটু আগেই একটা মৎসব মতো হচ্ছিল, এটা তারই লাইটিং দেখে খুব ভালো লাগলো বলে ভাবলাম একটু শেয়ার করি। কি সুন্দর দিয়েছে না লাইটিংটা।
বিয়ে বাড়িটাতে আসার আরও একটা কারণ হচ্ছে বহুদিন পর অনেকের সাথে দেখা হবে, দিদিদের সাথে, জামাইবাবুদের সাথে, বোনপো বোনঝিদের সাথে। এই যে চলে এসেছি বিয়ে বাড়িতে। এই যে দাদারা এখানে দাঁড়িয়ে আছে, ওরা একটু আগে পৌঁছেছে, আমরা তারপরে। চলুন ভেতরে ঢোকা যাক। মিঠিরা চলে এসেছে, মিঠিদেরকে একটু দেখাই। এই যে মিঠি একটা লাল পরি সেজে চলে এসেছে, পাশে মা, আমার পিসি। বিয়ে বাড়িতে এবার একটু ঘুরে ঘুরে দেখি। এই যেটা আমার একটা দিদি, সবাইকে আপনারা চিনবেও না, চিনবারও দরকারও নেই, এরা আমাদের জন্যই থাকুক। চলুন বিয়ে বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই, কি খাওয়া দাওয়া হচ্ছে সেগুলো একটু দেখাই। সেই 3টের সময় রওনা দিয়েছিলাম, পৌঁছেছিলাম এখানে এসে 7:30টায়। তাই প্রথমেই বসলাম আগে খেতে, কারণ ভীষণ খিদে পেয়ে গেছে। অর্ক আর লাভলির জীবন ভীষণ সুখের হোক, ওদেরকে সেই আশীর্বাদ করি। জানেন তো এখানে আমি কিন্তু শাশুড়ি, মানে অর্ক যে মানে বাবি, সে হচ্ছে আমার বোনপো, আর ওর বউয়ের তো আমি শাশুড়িই হব ডেফিনেটলি, আমি ওর মাসি হই, মাসি শাশুড়ি ভাবুন। তো প্রথমেই যেটা পড়লো সেটা হচ্ছে রাধা পল্লবী আর চানা পনির। ভীষণ টেস্টি ছিল আর একদম গরম, খিদের মুখে যে কি ভীষণ ভালো লেগেছিল বলার কথা না। আচ্ছা, তারপর মুড়িঘণ্ট আর সাদা ভাত, সঙ্গে আলু ভাজা, এটা তো ভীষণ ভালো একটা কম্বিনেশন, এটা কি করে ছাড়া যায়। তারপরেই খেয়েছিলাম হচ্ছে গলদা চিংড়ি। গলদা চিংড়িটা আমি একটু ভালোবাসি বলে একটা না আমি দুখানা খেয়েছি।
আর হয়েও ছিল কিন্তু ভীষণ ভালো। তারপর আরও একটা মাছ কাতলা কালিয়া ছিল, মেনু তো আপনাদেরকে দেখালাম। তারপরে চলে এলো বাসন্তী পোলাও। এটা গোবিন্দভোগ চালের পোলাও হয়, এটা কিন্তু খেতে দারুণ হয়। আমার এই পোলাওটা খেতেই কিন্তু খুব ভালো লাগে। অনেকে ওই লম্বা চালের পোলাও করে, কিন্তু তার থেকে কেন জানি না আমার এই পোলাওটা খেতেই খুব ভালো লাগে। দিব্যি সবাই খাওয়া দাওয়া করছে, আসলে সবারই ভীষণ খিদে পেয়ে গেছে। প্রায় 5 ঘন্টা গাড়িতে লেগেছে। আচ্ছা, তারপরে চলে এসেছে চিকেন। পোলাওয়ের সাথে চিকেন কিন্তু কম্বিনেশনটা দারুণ। খুব তাড়িয়ে তাড়িয়ে এনজয় করলাম খেতে খেতে। তারপর ভুলে গেছিলাম বেশ খানিকক্ষণ ভিডিওর কথা। তারপরে যথারীতি চাটনি ছিল, পাঁপড় ছিল, দু রকমের মিষ্টি ছিল, কালাকাঁদ ছিল আর রসগোল্লা। রসগোল্লাটা ভীষণ ভালো, মুখে দিলে পুরো গলে যায়। এই যে আমাদের নববধূ, আমাদের বৌমা, আর এটা আমাদের মিমি। মিমিও হচ্ছে আমার বোনপো। আর এটা আমার বড় জামাইবাবু, শম্পাদির হাজব্যান্ড। আর সাজানোটাও খুব সুন্দর ছিল, সব কিছুই ভীষণ সুন্দর। আর সবাইকে এতদিন পর দেখতে পেয়ে এত ভালো যে লাগছে কি বলবো। ওই যে সাদা শাড়ি পরে ওটা আমার আরেকটা দিদি, মেজ দিদি, ও টুম্পা দিদি। যদিও শম্পা দিদি যার ছেলের বিয়ে তাকে এখনও দেখতে পাচ্ছেন। এখানে চলছে আশীর্বাদ পর্ব, ছেলে মেয়ের এক জায়গাতেই বিয়ে হচ্ছে আর কি। আর এই হচ্ছে আমাদের নাতি, আমাদের মিমির ছেলে, এই যে টুম্পাদি, টুম্পাদির নাতি। তো সেক্ষেত্রে আমারও নাতি আর কি। আর দেখুন এ দুজন তাড়িয়ে তাড়িয়ে আইসক্রিম খাচ্ছে। ওদের দেখা দেখি ভাবলাম যাই আমিও একটা আইসক্রিম নিই। এখানে ফুচকা স্টল ছিল, পানের স্টল ছিল আর আইসক্রিমের স্টল ছিল। ওপরে চিকেন পকোড়া স্টলও ছিল। সেটা আমরা আসার সময় হাতে করে নিয়ে এসেছি, কারণ গিয়ে খেতে পারিনি। ভীষণ খেতে পেয়েছিল বলে একেবারে মেন কোর্স খেতেই বসে গেছিলাম। তাই একদম শেষে বিয়েবাড়ি যখন আমরা চলে আসছি বিয়েবাড়ি থেকে, তখন বেশ কিছুটা চিকেন পকোড়া দিদিরাই বলেছিল যা নিয়ে যা, খেতে খেতে যেতে পারবি। সত্যি তাই হয়েছিল। আর এই যে পানের স্টল, পান খাবো না তা কি হয়, পান আমার ভীষণ প্রিয়, পানও খেয়েছি। আর অনেক দিন পর অনেকের সাথে দেখা হয়, এত ভালো লাগলো কি বলবো। আবার কবে যে কখন সবাই মিলে এই ভাই বোনরা এক হতে পারবো জানি না, তবে চেষ্টা থাকবে যাতে এক হতে পারি। এখানে কিছুক্ষণ চললো ফটোশ্যুট। এটা আবার আরেকটা দিদি, টুনটি দিদি, ওই যে ওরা তিন বোন, শম্পা দিদি, টুম্পা দিদি আর টুনটি দিদি। আর এই হচ্ছে বর, এতক্ষণ পর বরকে দেখতে পেয়েছি। এটা হচ্ছে আমার বোনপো বাবি, খুবই শান্ত সৌম্য চেহারা। খুব ভালো লাগলো ওর বিয়েতে আসতে পেরে। আসতে যে পারবো ভাবিনি, কিন্তু যাই হোক আসতে পেরেছি আর কি, পেরে খুব ভালো লাগে। এটা আমার একজন জামাইবাবু। এখানে চলছে একটু ফটো তোলাতুলি, অনেকদিন পর যা হয় আর কি দেখা করে। আর বিয়েবাড়িতে অনেকেই দেখতে পাচ্ছি যাদের সবাইকে পরিচয় করাতে পারছি না, কিন্তু এদেরকে বহুদিন বাদে দেখলাম, দেখে ভালো লাগলো। আর যেহেতু ব্লগ বানালাম সেহেতু ব্লগে তারা থেকেও গেল। এখানে কি আলোচনা হচ্ছে কে জানে।
যাই হোক, বিয়েবাড়ি কিন্তু আমাদের খুব ভালো কেটেছে। তাই আজকের ব্লগ এখানেই শেষ করছি। এবার আমরা রওনা দেবো, 9:30 মতো বাজে। বাড়ি ফিরেছিলাম প্রায় 1:45-এ, সে আর কি বলবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো একটা বিষয় নিয়ে অন্য কোনো ব্লগে। আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন যারা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকার চেষ্টা করবেন। আজকের বিয়েবাড়ি জার্নি ছাড়া দারুণ এনজয় করলাম, এতটা যে আনন্দ হবে ভাবিনি। খুব কম সময়ের মধ্যেই অনেকটা আনন্দ পেয়েছি, সেটাকেই স্মৃতি করে ধরে রাখলাম। ব্লগ তাই এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।